বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। সাবজেক্টটি হলো হাতে কাটা ফুটলে বের করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে দেখা যাচ্ছে যে কাটা দেখাচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন সময় আমাদের হাতে কাটা ফুটতে পারে। কাটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন বাঁশের ছাল, কাঠের টুকরা, পিন, পিরেক, লোহা, মাছের কাঁটা ইত্যাদি বিভিন্ন ধরনের কাটা হয়ে থাকে। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও কাজ করি এবং কাজ করার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের হাতে যদি কোনো কাটা ফুটে এবং খুব ব্যথা করে এবং ব্যথাটি স্পর্শকাতর হয় এবং পাকিবার উপক্রম হয়, হাত দিয়ে ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে এবং দু একদিন চলে গেছে কিন্তু সরতে চায় না এবং ধনুষ্টঙ্কার খুব উপক্রম হয়, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে মাছের কাঁটা কিংবা বাঁশের ছাল ইত্যাদি যদি ফুটে এবং ফোটার পরে যদি ব্যথা করে এবং খুব ব্যথাতে অস্থিরতা ভাব, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Anagalis 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা হোমিওপ্যাথি একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে হাতে যদি কোনো কিছু কাটা ফুটে তাহলে আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধটা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা লক্ষণের সাথে মিল রেখে আপনারা ওষুধ সেবন করবেন। অনেকে অবশ্য ওষুধ সেবন করে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। এবং ভিডিওটি সম্পর্কে আপনার নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।